প্রিয় ভাই এবং বন্ধুরা, আমি আজকে এমন একটি ব্যক্তিকে নিয়ে কিছু কথা বলতে চাই, যিনি আমাদের দেশের গৌরব, যিনি আমাদের দেশের রত্ন, যিনি আমাদের দেশের যুবকদের আইডল, যিনার মাধ্যমে ইসলামের গণজোয়ার হচ্ছে। তো তিনি আর কেহ নয়, আমাদের পরিচিত মুখ, সুপরিচিত একজন আলোচক, ইসলামিক স্কলার, জাতীয় পর্যায়ের একজন স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব হাফিজুল্লাহ। ওনার বাড়ি আমাদের কুমিল্লা, আমাদের থানার মধ্যে ওনার বাড়ি হচ্ছে পরমতলা। তো মিজানুর রহমান আজহারী সাহেব হাফিজাহুল্লাহ, তিনি বর্তমানে আমাদের দেশের যুবকদের আইডল, তিনার মাধ্যমে ইসলামের অনেক প্রচার প্রচারণা হচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ হজরতকে কবুল করেছেন, আল্লাহ তাআলা হজরতকে আরও সম্মান, মর্যাদা বাড়িয়ে দেখ। কিন্তু ওনার কিছু প্রচলিত ভুল আছে, যেগুলো উনি যদি একটু ফলো করতে পারে, এগুলো যদি একটু মানতে পারে, তাহলে আমাদের ইসলামকে নিয়ে কেউ বিকৃত করতে পারবে না। এবং উনি মাঝে মাঝে এমন কিছু কথা বলে যে আমাদের নবী নাকি গরিব ছিল, আমাদের নবী নাকি টাকা পয়সা ছিল না, আমাদের নবী নাকি কাউবয় ছিল, এরকম আমাদের নবী নাকি রাখাল ছিল, এরকম গুলো বলে থাকেন। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এরকম আচরণ করা, এরকম কথাবার্তা বলা ইসলামে একদম নিষেধ। কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব হাফিজাহুল্লাহ, অনেকেই দেখি ওনার বিরুদ্ধে লেখালেখি করতেছেন যে উনি ওনার কথাবার্তার মধ্যে নাকি অনেক ভুল করতেছেন। আমি বলবো হয়তো উনি বোঝানোর জন্য এই কথাটি বলেছেন। আমি আমার ভাইকে এই ছোট্ট মানুষ হিসাবে এই মেসেজের মাধ্যমে বলতে চাই, প্রিয় ভাই, আপনি রসুলের জমানার 1450 বছরের আগের যে কথাগুলো, যে বিধানগুলো, ওইগুলো ওই সময়ের জন্য প্রযোজ্য ছিল, বর্তমান সময়ের জন্য এগুলো প্রযোজ্য না। বর্তমান সময়ে আহলে সুন্নত ওয়াল জামাতের যে আকিদা, যে নিয়ম, কোরআন সুন্নাহর যে সঠিক ব্যাখ্যা, হাদিসের যে সঠিক ব্যাখ্যা, আপনি বর্তমান প্রেক্ষাপট নিয়ে অনেক গভীর বিশ্লেষণ করে যে কথাটা বললে কোনো বিতর্ক হবে না, যে কথাটা বললে, যে হাদিসটি বললে সত্যের বাণী ছড়িয়ে দেন। এমন কোনো কথা বলবেন না যে কথা বলার কারণে ওলামায়ে কেরাম বিগড়িয়ে যায়, ওলামায়ে কেরাম আপনার কাছ থেকে মন সরিয়ে নেয়। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এরকমভাবে আচরণ করবেন, এরকমভাবে আপনার কথার মাধুর্যতা ফুটিয়ে তুলবেন, যে কথার মাধ্যমে শত শত বিধর্মী যেন কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আর এরকম শব্দ চয়ন করবেন না যে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, আপনাকে আমি বলবো, আমি ছোট ভাই হিসাবে, যে আপনি কাউবয়, নবী গরিব ছিলেন, নবী রাখাল ছিলেন, এরকম কথাবার্তা জাতির সামনে বলবেন না, যেগুলোর কারণে ইসলামের মান সম্মান বিকৃত নষ্ট হয়ে যায়। আমরা জানি যে আমাদের নবী কখনোই গরিব ছিলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর সব মানুষের চাইতে, সব কিছুর চাইতে ধনী হিসাবে আপনার আমার নবীকে সৃষ্টি করেছেন। সুতরাং আপনি যদি নবীকে গরিব বলেন, নবীর কিছু ছিল না, নবী কাউবয়, নবী রাখাল চড়াইছে, এরকমভাবে যদি আপনি কথাবার্তা আপনি বলেন, তাহলে মানুষের মন নষ্ট হয়ে যাবে, মানুষের মন বিগড়িয়ে যাবে, ওলামায়ে কেরামের মন নষ্ট হয়ে যাবে। আপনার বাড়িও কুমিল্লা, আমার বাড়িও কুমিল্লা, আপনার থানা দেবিদ্বার, আমার থানাও কি, আপনার থানা মুরাদনগর আর আমার থানা পাশের থানা দেবিদ্বার। আপনি যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটাকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটাকে যদি যুব সমাজের মাধ্যমে কোরআন সুন্নাহ দিয়া সঠিক ব্যাখ্যার মাধ্যমে যদি আপনি কি করেন, ছড়িয়ে দেন, তাহলে শত শত যুবক এরকমভাবে হেদায়েত হয়ে যাবে। আর আপনি যদি নবীর শানে, আম্মাজান খাদিজাতুল কুবরার শানে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, প্রিয় স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা, ওনার যে বয়স বেশি ছিল এটা আমরা সবাই জানি, কিন্তু এরকম শব্দ চয়ন করবেন না যে আম্মাজান খাদিজাতুল কুবরা বুড়ি ছিল, এই ছিল, সেই ছিল, নাউজুবিল্লাহ, এরকম শব্দ চয়ন করবেন না। আর এরকম শব্দ যদি আপনি চয়ন করেন, এটা স্বয়ং রসুলের স্ত্রীদের শানে বেয়াদবি আর রসুলের শানে বেয়াদবি। এজন্য প্রিয় ভাই আজহারি ভাই, মিজানুর রহমান আজহারী ভাই, আপনি সারা দেশে একজন প্রখ্যাত ওয়ায়েজ আলোচক, আমাদের দেশের গৌরব, আপনি ইসলামের একজন দায়ী, আপনি এদেশের একটা সম্পদ। আপনার মুখের কথাবার্তা যেন ওলামায়ে কেরামের মুখের কথাবার্তার মতো হয়, হক্কানি ওলামায়ে কেরামের মুখের কথাবার্তার মতো হয়, কোরআন সুন্নাহর সঠিক ব্যাখ্যা অনুযায়ী হয়, যাতে করে এমন কথা বলবেন না যাতে করে আপনার কথার কারণে মানুষ বিগড়ে যায়, মন উঠে ফেলে, মন নষ্ট করে ফেলে। এটা আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করব, আপনি ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে আপনার মুখের ভাষা সাবলীল করুন, সুন্দর করুন, সুন্দর ভাষার মাধ্যমে, সহজ ভাষার মাধ্যমে দেশের মানুষ যেইভাবে চায় সেইভাবে আপনি কি করুন, প্রচার করুন। আমাদের দেশের মানুষ বাংলা ভাষায়, গ্রাম্য ভাষায় পারদর্শী। আপনি তাদেরকে গ্রাম্য ভাষায় বোঝান, বাংলা ভাষায় বোঝান। আর এমন কঠিন ভাষা প্রয়োগ কইরেন না যে কঠিন ভাষার প্রয়োগ করার মাধ্যমে তারা, আপনি যদি বলেন ভালো, তারা মনে করে খারাপ। আপনি যদি এরকম বুঝাইতে চান, আপনি যেখানে যেটা প্রয়োজন সাবলীল ভাষায়, সুন্দর ভাষায়, গ্রাম্য ভাষায় আপনি মানুষদেরকে ছিল, ওরকম ছিল, এরকম যদি আপনি রসুলের শানকে নিয়ে নিচু মনে করে কথা বলেন, ছোট করে কথা বলেন, এতে দেশের মানুষ বিগড়াইয়া যাবে, দেশের মানুষের মন নষ্ট হয়ে যাবে। এজন্য প্রিয় ভাই, আপনাকে করজোর করে অনুরোধ করব, আজহারি ভাই, মিজানুর রহমান আজহারী ভাই, আপনি সুন্দরভাবে, সাবলীলভাবে দেশের মানুষদেরকে বোঝান, কোরআনের মেসেজ পৌঁছাইয়া দেন, রসুলের চারিত্রিক জীবনী, রসুলের সুন্নত কেমন ছিল, রসুলের আদর্শ কেমন ছিল, রসুলের জীবন কেমন ছিল, সেগুলো আপনি ফুটিয়ে তুলুন। কিন্তু প্রিয় ভাই, আপনাকে বারবার করে বলি, এমন কোনো কথা বইলেন না যে কথা বলার কারণে আপনার পেছনে শত্রু লাইগা যায়। আমরা আপনাকে আইডল মানি, আমরা আপনাকে নেতা মানি। আপনার কথার কারণে শত শত যুবক নামাজের মধ্যে যায়, শত শত যুবক যারা গান শুনতো, যারা সিনেমা কৌতুক করতো, তারা আজকে মাহফিলের পিছনে দৌড়ায়। শত শত মায়েরা আগে সন্তানকে নায়ক বানাইতে চাইতো, নায়িকা বানাইতে চাইতো, কিন্তু আজকে আমাদের বাংলাদেশের মুসলমানেরা, তারা তাদের সন্তানদেরকে আপনার মতো স্কলার বানাইতে চায়, আপনার মতো বড় দায়ী বানাইতে চায়। সুতরাং প্রিয় ভাই আমার, আপনি অত্যন্ত একজন ভালো মানুষ, নম্র মানুষ, আমরা জানি আপনার বাড়ি পরমতলা, আপনি আমাদের দেশের গৌরব সম্পদ। আপনি এই চট্টগ্রামে, কক্সবাজারে প্রোগ্রাম করেছেন, যশোরে প্রোগ্রাম করেছেন, সামনে আরও প্রোগ্রাম করবেন, কিন্তু আপনি রসুলের শান মানকে উঁচু করে কথা বলবেন, কিন্তু নিচু করে কথা বলবেন না। যদি আপনি নিচু করে কথা বলেন, তাহলে নাস্তিকরা এরকমভাবে ইসলামের ক্ষতি করার চেষ্টা করবে। শুধু আজহারি সাহেবকে নয়, আমরা যারা দায়ী হিসাবে মাঠে ময়দানে কাজ করি, সকলকে তোড়জোড় করে অনুরোধ করব, আপনারা যখন মাঠে ময়দানে কথা বলবেন, আদব আখলাকের সাথে সুন্দরভাবে কথা বলবেন। কারণ আপনারা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের ভাষার কারণে, সুন্দর কথার মাধ্যমে শত শত বিধর্মীরা, শত শত ইহুদিরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুতরাং আমরা আমাদের মুখের সুন্দর ভাষা দিয়ে, সাবলীল ভাষা দিয়ে, মায়াময় ভাষা দিয়ে আমরা কি করব? এই দ্বীনের কথা, দ্বীনের মেসেজ পৌঁছে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর শানে, নবীর জীবনীকে নিয়ে সুন্দর পরামর্শ, সুন্দর কথা বলার তৌফিক দান করুক। অসুন্দর কথা থেকে, খারাপ কথা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত দান করুক। যারা যারা আমার লাইভটিকে দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক হলে দিয়ে যাবেন, আর যে কোনো বিষয়ে জানার থাকলে আমাকে বলতে পারেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।